একটা আপ আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমি নাকি লোভী মেয়ে তারপর হইতেছে আরও মানে একটু খারাপ খারাপ ভাষাই আর কি বলছে তো এখন আমি লোভী কথাটা আর কি অ্যান্সারটা দিব আমি যদি লোভীই হইতাম তখন আমি এক কাপড়ে আসতাম না আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম ঠিক আছে যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি আমি দশটা টাকাও আনি নেই আমি যেই কাপড়ে ছিলাম বড়ো জোর একটা সুতি একটা থ্রি পিস নিয়ে আসছি আর আমার ছেলের তিনটা ফিডার আর হচ্ছে আমার ছেলের দুই তিনটা কাপড় চোপড় নিয়ে আসছি আমি লবি হইলে কখনোই আর কি এভাবে আসতাম না আর টাকা পয়সা যদি দেখেই যাইতাম তাহলে হয়তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে দেখলে আর কি বুঝতে পারবা যে তখন কতটা টাকা ছিল আর কি ছিল তখন ওই কয়টা মাস যে আমরা কীভাবে কাটাইছি সেটাও আর কি দেখতে পারবো না জেনে এভাবে ভুল কমেন্ট করা উচিত না কর একটা আপ আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমি নাকি লোভি মেয়ে তারপর হইতেছে আরও মানে একটু খারাপ খারাপ ভাষাই আর কি বলছে তো এখন আমি লোভি কথাটা আর কি অ্যান্সারটা দিব আমি যদি লোভী হইতাম তখন আমি এক কাপড়ে আসতাম না আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম ঠিক আছে যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি আমি দশটা টাকাও আনি নেই আমি যেই কাপড়ে ছিলাম বড়ো জোর একটা সুতি একটা থ্রি পিস নিয়ে আসছি আর আমার ছেলের তিনটা ফিডার আর হচ্ছে আমার ছেলের দুই তিনটা কাপড় চোপড় নিয়ে আসছি আমি লবি হইলে কখনোই আর কি এভাবে আসতাম না আর টাকা পয়সা যদি দেখেই যাইতাম তাহলে হয়তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে দেখলে আর কি বুঝতে পারবো যে তখন কতটা টাকা ছিল আর কী ছিল তখন ওই কয়টা মাস যে আমরা কীভাবে কাটাইছি সেটাও আর কি দেখতে পারবো না জেনে এভাবে ভুল কমেন্ট করা উচিত না কখনোই একটা আপ আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমি নাকি লোভী মেয়ে তারপর হইতেছে আরও মানে একটু খারাপ খারাপ ভাষাই আর কি বলছে তো এখন আমি লোভী কথাটা আর কি অ্যান্সারটা দিব আমি যদি লোভীই হইতাম তখন আমি এক কাপড়ে আসতাম না আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম ঠিক আছে যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি আমি দশটা টাকাও আনি নেই আমি যেই কাপড়ে ছিলাম বড়ো জোর একটা সুতি একটা থ্রি পিস নিয়ে আসছি আর আমার ছেলের তিনটা ফিডার আর হচ্ছে আমার ছেলের দুই তিনটা কাপড় চোপড় নিয়ে আসছি আমি লোভী হইলো কখনোই আর কি এইভাবে আসতাম না আর টাকা পয়সা যদি দেখেই যাইতাম তাহলে হয়তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে দেখলে আর কি বুঝতে পারবা যে তখন কতটা টাকা ছিল আর কী ছিল তখন ওই কয়েকটা মাস যে আমরা কীভাবে কাটাইছি সেটাও আর কি দেখতে পারবো না জেনে এভাবে ভুল কমেন্ট করা উচিত না করবো একটা আপ আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমি নাকি লোভি মেয়ে তারপর হইতেছে আরও মানে একটু খারাপ খারাপ ভাষাই আর কি বলছে তো এখন আমি লোভি কথাটা আর কি অ্যান্সারটা দিব আমি যদি লোভিই হইতাম তখন আমি এক কাপড়ে আসতাম না আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম ঠিক আছে যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি আমি দশটা টাকাও আনি নাই আমি যেই কাপড়ে ছিলাম বড় জোর একটা সুতি একটা থ্রি পিস নিয়ে আসছি আর আমার ছেলের তিনটা ফিডার আর হচ্ছে আমার ছেলের দুই তিনটা কাপড় চোপড় নিয়ে আসছি আমি লগে হইলো কখনোই আর কি এইভাবে আসতাম না আর টাকা পয়সা যদি দেখেই যেতাম তাহলে হয়তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে দেখলে আর কি বুঝতে পারবো যে তখন কতটা টাকা ছিল আর কী ছিল তখন ওই কয়েকটা মাস যে আমরা কিভাবে কাটাইছি সেটাও আর কি দেখতে পারবো না জেনে এভাবে ভুল কমেন্ট করা উচিত না কখনোই